গুণ আল্লাহ পাক বয়ান করছেন, তিনটি তো বয়ান করা হলো, তাই না? তারপরে বলছেন যে সত্যিকার মুমিন ওরা আল্লাযীনা ইউকিমুনা সালাত, যারা সালাত প্রতিষ্ঠা করে, কায়েম করে, নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা বেশ কয়েকটি দিককে শামিল, এর উপর একটা আমার আলোচনা আছে, নামাজ কায়েমের, হ্যাঁ, বা নামাজ প্রতিষ্ঠার পদ্ধতি, নামাজ কায়েমের উপায় বা পদ্ধতি, নামাজ কেমন করে কায়েম হবে। শুধু নামাজ পড়লে কায়েম হবে মানে চার রাকাত জোহর পড়তে হবে, চার রাকাত জোহর পড়লেন আপনি, আসর চার রাকাত পড়তে হবে, পড়লেন আপনি, পড়ে নিলে হবে, সংখ্যা পুরা করলে হবে না? আরো কিছু আছে, আরো বেশ কিছু দিক আছে। নামাজ শুরু করার আগে ওযুটা ঠিক করতে হবে, শর্ত। তাহলে নামাজে ঢোকার আগে নামাজের জন্য পূর্ব শর্তগুলিও পুরা করা জরুরি। বিনা উজুতে চার রাকাত যদি আপনি এক ঘন্টাতে পড়েন তো কবুল হবে? তাহলে নামাজ কায়েম করলেন না আপনি, হ্যাঁ, নামাজ কায়েম করলেন না। শরীরে কাপড়ে পেশাব ছিটছে, কোনো পরোয়াই নেই, আপনি ওই কাপড়ে নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লেন, হ্যাঁ, লম্বা নামাজ পড়লেন আপনি, লম্বা সেজদা করেন, নামাজ কবুল হবে? হবে না। নাপাক কাপড়ে, নাপাক কাপড়ে নামাজ হবে না, তাই না? তাহলে শর্তগুলি পুরা করা, জি, বেশ কিছু যে শর্ত রয়েছে, শরুতু সলা, নামাজের শর্তাবলী, সেগুলি আপনাকে তাহলে শিখতে হবে যে নামাজে ঢোকার আগে কি কি শর্ত রয়েছে। নামাজের ভিতরে রুকুন রয়েছে কতটি? হ্যাঁ, চোদ্দটি। তাহলে এই চোদ্দটা পূরণ করতে হবে, নাহলে নামাজ হবে না। ওয়াজিব রয়েছে, ওয়াজিবাতুস সালাহ রয়েছে কয়টি? আটটি। সেগুলি পূরণ করতে হবে, শর্ত পুরা করতে হবে, রুকুন পুরা করতে হবে, ওয়াজিব পুরা করতে হবে। হ্যাঁ, নামাজের বাইরে পূর্ব শর্তগুলি আর তার নামাজের ভিতরগুলি বললাম। তারপরে তখন সুন্নতগুলি আপনার নামাজকে সুসজ্জিত করবে। শোনানো নামাজের সুন্নতগুলি, রফুল ইয়াদাইন করে নামাজ পড়া, তারপরে যে যে সুন্নতগুলি রয়েছে, সুন্নতি দোয়া বা জিকির ইত্যাদি যেগুলি সুন্নত ওয়াজিবের উপরে যেগুলো রয়েছে, বাচনিক রয়েছে অথবা কর্মগত রয়েছে, এগুলি তো হইল। আর পুরুষদেরকে জামাতে মসজিদে পড়তে হবে, তাহলে নামাজ কায়েম হবে। হ্যাঁ, টাইমে টাইমে যথাসময়ে নামাজের সময়ে নামাজ পড়তে হবে। সূর্য ওঠার পরে ফজর নামাজ পড়ছেন আর খুব লম্বা করে পড়ছেন আর চোখ দিয়ে পানি আসছে, কবুল হবে নাকি? এই নামাজ কবুল করবেন না। আপনার চোখের পানি যথেষ্ট নয়। আপনার নামাজ আল্লাহ বলছেন কিতাবা মাওকুতা, আমি ওয়াক্তের উপর লিখে দিয়েছি, ফরজ করেছি, সুতরাং ওই ওয়াক্তই আদায় করতে হইতো তোমাকে। সূর্য ওঠার আগে ফজরের নামাজ গিয়ে মসজিদে পড়ে আসতে হবে তোমাকে। আপনি যেমন দেশে নামাজ দেখেছেন ওই রকমই পড়ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সাথে মিলিয়ে দেখলেন না আপনার নামাজের মিল আছে কিনা, তো নামাজ কায়েম হবে নাকি? নামাজ কায়েম হবে না। সাল্লু কামার আয়তুমনি ও সাল্লি, যেমন আমাকে নামাজ পড়তে দেখলে ওইরকম নামাজ পড়ো। তাহলে এই হচ্ছে নামাজ কায়েম করা, চারিদিক থেকে মিলিয়ে নামাজ কায়েম করতে আপনাকে, সব দিক থেকে আপনাকে নামাজ কায়েম করতে হবে। তো মুমিনরা নামাজ কায়েম করে। নামাজ যখন পড়েন সহি সুন্নতি তরিকায় পড়েন, আর সহি তরিকাতেই পড়েন যখন পড়েন, কিন্তু চার ওয়াক্ত পড়েন, ফজর পড়েন না, মাঝে মাঝে ফজর চলে যায়, নামাজে ঘাটতি আছে, তো নামাজ কায়েম করলেন না? নামাজ কায়েম, আপনি নামাজই না। তো মুমিনরা নামাজ কায়েম করে, নামাজে কোনো দিকে বক্রতা নেই। কায়েম মানে সোজা, এটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বাঁকা, এটা বাঁকা। তাহলে নামাজে যেন কোনো বক্রতা না থাকে, কোনো দিক থেকে, কোন দিক থেকে বক্রতা না থাকে, তাহলে নামাজ কায়েম হলো না আপনার। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যা আমি তাদেরকে উপজীবিকা হিসাবে দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। এই ব্যয় করার একটি তাফসীর হচ্ছে যাকাত প্রদান করে, হ্যাঁ, দান খায়রাত করা, যাকাত ফরজ। আর ফরজের অতিরিক্ত যখন প্রয়োজন হয় সাদকা দান খায়রাতও করে। জি, একটা অর্থ। দ্বিতীয় অর্থ হচ্ছে যে ব্যয় করা মানে যাকাত নয়, গরিব দুঃখীদের জন্য নয়, বরং আপনার ওপর যে ব্যয় বহন ফরজ করা হয়েছে তা আপনি করবেন। যদি তা না করেন তো অব্যাহতি পাবেন না। আপনাকে ধন সম্পদ দেওয়া হয়েছে, আপনি কুক্ষিগত করে রাখছেন, বাপ খেতে পায় না, মা খেতে পায় না, চলবে? হ্যাঁ, আপনার আপন বোন বিধবা তালাক প্রাপ্তা খেতে পায় না, আপনি আপনার কুক্ষিগত করে পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছেন আপনি, চলবে? মমিন হইতে পারেন না। এখন আপনার প্রতিবেশী ক্ষুধার্ত, আর আপনি আপনার পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, তো মমিন হইতে পেরেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি মুমিন নয় যেই ব্যক্তি পেট পুড়ে খায়, ওয়া জারহু জায়উন, আর তার প্রতিবেশী ক্ষুধার্ত। এ হচ্ছে দিন ইসলাম। প্রতিবেশী, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, প্রতিবেশী, হ্যাঁ, প্রতিবেশী যে কোনো মানুষ হইতে পারে। আপনার প্রতিবেশী হিসাবে অমুসলিম হইলেও তার হক রয়েছে, সে ক্ষুধার্ত থাকলে আপনাকে খোঁজ খবর রাখতে হবে। তাহলে অমুসলিমেরই যদি এই হক থাকে তাহলে মুসলিম। আর তারপরে যদি আপনার আত্মীয় আপনার খালা খেতে পায় না, ফুফু খেতে পায় না, আপনার আত্মীয় স্বজন খেতে পায় না, আপনার গ্রামের ইয়েতিম খেতে পায় না, বিধবা খেতে পায় না, আর আপনার পয়সার অভাব নেই, আপনি বলছেন আমার পয়সা, আমি ইচ্ছা হলে দিলাম, না হয় না, আপনার পয়সা। ওয়াতুহুম মিন মালিল্লাযী আতাকুম, আল্লাহ বলছেন তোমরা দান করো ওই ধন সম্পদ থেকে, মিন মালিল্লাহ, আল্লাহ কি বলেছেন কোরআনে? মালিল্লাহ, আল্লাহর ধন সম্পদ থেকে যা তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহর ধন, জি, আল্লাহর ধন সম্পদ। আমি মারাজাকনাহুম, তাহলে ফরজ ব্যয় বহন যে রয়েছে আপনার ওপর সেটা ঠিকভাবে করতে হবে। আপনার ছেলে মেয়েদের হোক, আপনার স্ত্রীর হোক, বাপ মায়ের হোক, আত্মীয় স্বজনদের হোক, যেগুলি ফরজ। আর ফরজ ছাড়াও সুন্নত মুস্তাহাব করতে হবে। এরা হচ্ছে মমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে সত্যিকার অর্থে ইমানদার বিশ্বাসী। যে গুণগুলি বয়ান করা হলো এই গুণগুলি যদি থাকে এরা হচ্ছে সত্যিকার মমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের নিকটে তাদের জন্য নানান মর্যাদা রয়েছে, মানে উঁচু মর্যাদা রয়েছে আল্লাহ পাকের কাছে। ওয়া মাগফিরাতুন, এবং তাদের জন্য ক্ষমা মার্জনা রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, মার্জনার ঘোষণা, এদেরকে ক্ষমা করব। এই গুণগুলি যেই যেই মুমিন মুসলিম বিশ্বাসীদের রয়েছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা রয়েছে। ওয়া রিজকুন কারীম, আর সম্মানজনক উপজীবিকা রয়েছে, রিজিক রয়েছে, সম্মানজনক রিজিক জান্নাত এবং জান্নাতের নিয়ামত রয়েছে।